আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দিয়েছিলেন কে? তার উত্তর হলো, ব্রহ্মবান্ধব উপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধিতে ভূষিত করেন। তারপরের প্রশ্ন দেখব। তারপরের প্রশ্ন হলো, ভারতের সবচেয়ে ছোট হাইওয়েটি কোন রাজ্যে অবস্থিত? তার উত্তর হলো, ভারতের সবচেয়ে ছোট জাতীয় মহাসড়কটি হলো এনএইচ পাঁচশো আটচল্লিশ, এর দৈর্ঘ্য মাত্র পাঁচ কিলোমিটার। এটি মহারাষ্ট্র ও কর্ণাটককে সংযুক্ত করেছে। তারপরের প্রশ্ন দেখিব। তারপরের প্রশ্ন হলো, রাজা টোডরমল কোন শাসকের সাথে যুক্ত ছিলেন? তার উত্তর হলো, মুঘল শাসক আকবরের রাজত্বকালে রাজা টোডরমল মুঘল সাম্রাজ্যের অর্থমন্ত্রী ছিলেন। তারপরে প্রশ্ন হলো, পান্না হীরক খনি কোথায় অবস্থিত? তার উত্তর হলো, মধ্যপ্রদেশের পান্না সড়ক জুড়ে প্রায় আশি কিলোমিটার বলয়ে অবস্থিত হীরার খনি। তারপরে প্রশ্ন দেখব। তারপরের প্রশ্ন হলো, ভারতের প্রথম সভ্যতা কোনটি? তার উত্তর হলো, ভারতের প্রথম সভ্যতা ছিল হরপ্পা সভ্যতা, যা সিন্ধু নদী উপত্যকা বরাবর গড়ে উঠেছিলেন। এরপরের প্রশ্ন হলো এরপরের প্রশ্ন, কোন বিজ্ঞানীকে মেনলো পার্কের জাদুঘর বলা হয়? তার উত্তর হলো স্যার টমাস আলভা এডিসনকে। এরপরের প্রশ্ন তারপরের প্রশ্ন হলো, কোন বিজ্ঞানীকে মেনলো পার্কের জাদুঘর বলা হয়? তার উত্তর হলো স্যার টমাস আলভা এডিসনকে। এরপরে প্রশ্ন দেখব। তারপরে প্রশ্ন হলো, কোন মহাসাগরকে হেরিং পন্ড বলা হয়? তার উত্তর হলো আটলান্টিক মহাসাগর। আসলে এই মহাসাগরে প্রচুর পরিমাণে হেরিং মাছ পাওয়া যায় বলে হেরিং পন্ড নামে পরিচিত। তারপরে প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? তার উত্তর হলো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট হলো ভারতের দক্ষিণতম বিন্দু। এরপরে প্রশ্ন দেখব। তারপরে প্রশ্ন হলো, কোন যন্ত্রের সাহায্যে সময় মাপা হয়? তার উত্তর হলো ক্রোনোমিটারের সাহায্যে সময় মাপা হয়। এরপরে প্রশ্ন দেখিব। তারপর প্রশ্ন হলো, বিয়ের পর ছেলেদের ছোট হোক বা বড় মেয়েদের নিতেই হয়, সেটা কি? তার উত্তর হলো, আসলে এখানে পদবীর কথা বলা হয়েছে, বড় হোক বা ছোট হোক মেয়েরা গ্রহণ করে। বিভ্রান্ত করার জন্য এমন প্রশ্ন করা হয় ইন্টারভিউতে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকিবেন। খোদা হাফেজ।